ওরকম কিছু না, চলেন দরকার হয় আপনি কেশবপুরে নিয়ে যান, নিয়ে যায় দেখেন যে আমরা কি, এই আর কিছু না।
আমাকে আমার ছোটো ভাই ফোন দিছিল, ফোন দেওয়ার পর আমি আসছি, আসার পর আমি কথা বলছি ওনার সঙ্গে, সালাম দিছি, সালাম দিয়ে যে মত বিনিময় করার পর আমি বললাম যে আপনার পরিচয় কী? বললো আমি ডিফেন্সের লোক। তো ঠিক আছে, ভালো কথা, আপনার কার্ড দেখি। উনি কী করেছে, মানিব্যাগ বের করেছে, মানিব্যাগ বের করে সে সাদা হোয়াইট কাগজ দেখাচ্ছে যে আমার কাছে কার্ড নেই, সরি ভুলে গেছে, চলেন কেশবপুর নিয়ে দেখাই। কোথা থেকে আসছে? সে বলছে আমি কেশবপুর ক্যান্টনমেন্ট, সেনা ক্যাম্প থেকে আসছি।
আইসি কেশবপুরতে, সেনাবাহিনীর লোক আমরা। আমি কেশবপুরতে আইছি, তা আমরা তদন্ত আইছি, তদন্ত করি বেড়াই আমরা। বলে আমরা, আমার ছেলেও জিজ্ঞাসা করেছে, ছেলের সঙ্গে ওই কথা বলিছে। এবার আমার এই ভাসুরির ছেলের কাছে ফোন করেছি, বলি এইতে এসে বুঝতে পেরেছে, বুঝতে পেরে জিজ্ঞাসা করলো দুটো তিনটি কথা, তাও বলিছে আমরা সেনাবাহিনীর লোক, আমরা তদন্ত করি, তদন্ত করতে আইছি, বাসার কেস করেছে। আমি জিজ্ঞাসা করলাম কোন জায়গায় কেস করেছে, বললো কোর্টে কেস করেছে, যশোর কোর্টে।